হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো নতুন একটা ধাঁধার ভিডিও নিয়ে আবার চলে এলাম। তো ভিডিওটা কাউকে অপমান করার উদ্দেশ্য বা কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে ভিডিওটা নয়। ভিডিও তোমার ধাঁধা তো সবসময় জানো তোমরা যে নেগেটিভ হয় না, পজিটিভই উত্তরটা হয়, খুব সুন্দর উত্তরটা হয়। তো অবশ্যই পুরো ভিডিওটা দেখে উত্তরটা আমি শেষে তোমাদের সঙ্গে শেয়ার করে দিব। আর যদি কেউ বলতে পারো, যদি আমি ভুল বলে থাকি অবশ্যই ঠিক বলো, মানে উত্তরটা কমেন্টে জানিয়ে দিও। আর দেখো চারিদিকে ঠান্ডা ঠান্ডা বাতাসে মৌসুমের পরিবেশটা কেমন লাগছে অবশ্যই জানিও কেমন লাগছে কমেন্টে। তো আমি ভিডিওটা বেশি বড় করব না, তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব ধাঁধাটা। তো চলো ধাঁধাটা প্রথমে শেয়ার করি। কোন জিনিসটা না থাকলে মেয়েরা হাত দিয়ে চালিয়ে নেয়? কোন জিনিসটা না থাকলে মেয়েরা হাত দিয়ে চালিয়ে নেয়? তো অবশ্যই ধাঁধার উত্তরটা কমেন্ট বক্সে দিও, ওটা নেগেটিভ হবে না, পজিটিভ হবে, অবশ্যই উত্তরটা সঠিক হবে। তো তোমরা কমেন্ট বক্সে দিয়ে দিও। আর এটা হচ্ছে জ্ঞানের বুদ্ধি খাটিয়ে ধাঁধার উত্তর দিতে হয়। আমি যেটুকু জানি তোমাদের সঙ্গে সেটুকুই শেয়ার করি। তো চলো এতক্ষণে জামা কাপড়গুলো মিলি, তারপরে তোমাদের সঙ্গে আবার উত্তরটা আমি শেয়ার করব। আর তারপরে বাইরের পরিবেশটা দেখাচ্ছি, কত সুন্দর ঠান্ডা ঠান্ডা বাতাস, এই পাশে প্রচণ্ড বাতাস আর রোদের আবহাওয়া। আর পুরো দেখো আমার পিছনে দেখাচ্ছে পুরো মাঠ মাঠময়, পুরো ধান কেটে দিয়েছে। সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো ব্যাক ক্যামেরায়।
2,000 years later.
Hello বন্ধুরা, তোমরা কি ধাঁধার উত্তরটা ভাবতে পারলে যে কোন জিনিসটা না থাকলে মেয়েরা হাত দিয়ে ব্যবহার করে নেয়, এই হাত দিয়ে। তো ধাঁধার উত্তরটা কি তোমরা ভাবতে পারলে? কিন্তু আমি ওয়েটিংয়ে রাখবো না, তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেবো ধাঁধার উত্তরটা, কোন জিনিসটা না থাকলে মেয়েরা হাত দিয়ে ব্যবহার করে নেয়। তো মেয়ে ছেলে দুজনেই হাত দিয়ে কিন্তু ব্যবহার করে নেয়। এটা আমি ধাঁধাটাই মেয়েরা শুধু বলেছি, কিন্তু মেয়ে ছেলে দুজনেই ব্যবহার করে নেয়। আর কিন্তু আমার পিছনে ব্যাকগ্রাউন্ডে পরিবেশটা খুব সুন্দর লাগছে, আর যদি সবুজ সবুজময় হতো তো আরও ভালো লাগতো। তো মেয়েদের কোন জিনিসটা না থাকলে মেয়েরা হাত দিয়ে ব্যবহার করে নেয়, সেটা হচ্ছে ব্রাশ। ব্রাশ না থাকলে আমরা কী করি, হাতে কোলগেট নিয়ে বা আমাদের গ্রামের দিকে হয়ে থাকে ছাই, আমরা ছাই নিয়ে হাত দিয়ে ব্রাশ করে নিই, দাঁতটা পুরো চকচকা করে ফেলি। তো এটা হচ্ছে হাত হবে। ছেলে মেয়েদের ব্রাশ না থাকলে আমরা কি করি, হাত দিয়ে ব্যবহার করি। কোন জিনিসটা না থাকলে, ব্রাশ না থাকলে হাত দিয়ে ব্যবহার করি। যদি উত্তরটা সঠিক হয়েছে অবশ্যই কমেন্টে জানিও ঠিক হয়েছে না ভুল হয়েছে। আর যদি ভুল হয়ে থাকে তোমরা উত্তরটা জানিও। আর যদি ভিডিওটা ভালো লাগে এইভাবেই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নতুন নতুন ধাঁধার ভিডিও দেখার জন্য পাশে থাকতে হবে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, একটা লাইক করতে হবে, কমেন্ট করতে হবে। তো সকল বন্ধুরা ভালো থেকো, বাই।